Hello guys, welcome back to my channel Maishan's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুনত্ব ভিডিও হতে চলেছে। আশা করছি তোমরা এটা অনেকেই গেস করে ফেলেছো, তা সত্ত্বেও বলছি যে আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আর মজা পাবে তোমরা। তো আমরা তো প্রায় শুনি, সবাই প্রায় বলতেই থাকে যে মেয়েরা হচ্ছে মেকআপ করে আটা ময়দা দিয়ে। তো এটা সত্যি নয়, মেয়েরা কখনোই আটা ময়দা দিয়ে মেকআপ করে না, এটা তোমরাও জানো, আমরাও জানি। তো তারপরও বিশেষ করে ছেলেরা বলে যে ময়দা মামুনি, আটা মামুনি। তো আজকে আমি একটু গেস করলাম যে যদি আমরা সত্যি সত্যি আটা বা ময়দা দিয়ে মেকআপটা করি তাহলে ঠিক কেমন লাগবে দেখতে। তো সেইটাই দেখানোর জন্য আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি আটা নিয়ে। আমার কাছে ময়দা নেই, ঠিক আছে, তো আমি আটা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আশীর্বাদ আটা। তো আজকে এইটা দিয়ে আমি মেকআপ করব, আর কেমন হবে মেকআপটা আদৌ করা যাবে কিনা, আর মেকআপ করলে কেমন লাগবে সেটা তোমাদের সামনেই করব, তোমরা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো, আর আমি মেকআপটা স্টার্ট করি বেশি বকবক না করে, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দাও। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই।
তো আমি একটু চুলটাকে বেঁধে নিচ্ছি, না হলে তো আটা ময়দা সব যদি চুলের মধ্যে লেগে যায় তো তখন তো আরও মুশকিল হয়ে যাবে, আর বুঝতেই পারছো <laughs> আটা ময়দার এখন কাজ হবে। তো এবার আমি একটু জল দিয়ে একটা বাটিতে ওই একটু আটা সেটাকে একটু কম্প্যাক্টের মতো বানিয়ে নেব, কারণ এটাকে কম্প্যাক্ট হিসেবে ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে কম্প্যাক্ট হিসেবে একটু বানিয়ে নিলাম। তো এবার এটাকে মুখে অ্যাপ্লাই করব। তো চলো, ওই একটা তুলি আছে, এটা হচ্ছে আমার অরিজিনাল তুলি, তো এটা দিয়ে এখন একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো যেভাবে হচ্ছে কিন্তু এইভাবে তো আর অ্যাপ্লাই করা যায় না, মানে এইটা কি আর কম্প্যাক্ট হয়? দেখো পুরো মনে হচ্ছে যেন কোনো প্যাক ইউজ করছি, কোনো ফেস প্যাক হবে হয়তো, এটাই মনে হচ্ছে। যাই হোক, এটা দিয়ে আর পারলাম না আমি মুখের মধ্যে এটা লাগাতে। তো আমি এবার হাত দিয়েই কাজ শুরু করলাম, যতটা পেরেছি হাত দিয়েই করে দিচ্ছি। তো এবার একটু গুঁড়ো আটাকে সেটাকে ফেস পাউডার হিসেবে ব্যবহার করে নিচ্ছি। আর এটাকে তো তুলি দিয়ে ব্যবহার করতে পারবো না, ওই জন্য হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি, কারণ এটাতে যদি তুলি ব্যবহার করি তো আটা আর মনে হয় না আমার মুখে এসে লাগবে বলে। তো যাই হোক, আমার এই কাজটা এখানে কমপ্লিট হলো। এবার একটু আইলাইনার, মাস্কারা, লিপস্টিক এইগুলো চিন্তাভাবনা করছি। তো চলো একটু আইলাইনার পরে নিই। তো এখন একটু আইলাইনার পরে নিচ্ছি। দেখো মানে এত তাড়াতাড়ি আইলাইনারটা যে সুন্দর করে পরা হয়ে যাবে ভাবতে পারিনি। মানে যেই সময়টা আমাদের প্রয়োজন হয় কম, মানে প্রয়োজন হয় না, সেই সময় জিনিসগুলো সুন্দর হয়। আর এইটা যদি বাইরে টাইরে কোথাও যাওয়ার সময় হতো তো 10 বার মনে হয় মুছতে হতো আমাকে, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি হয়ে গেল। এবার একটু মাস্কারা দিয়ে দিচ্ছি।
মেকআপ বলে কথা। তো চলো এবার একটু সেট আপ করে নিই মেকআপটাকে। তো একটা পাফ দিয়ে আমি মেকআপটাকে সেট আপ করে নিচ্ছি। জানি না কি লাগছে, মানে বুঝতে পারছি না। জীবনে কোনো দিন এটা করিনি, ফার্স্ট টাইম তোমাদের সামনে শেয়ার করছি। তো যাই হোক, চলো এবার টিপটাকে একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে পরে নিলাম। আর লিপস্টিকটা, এই লিপস্টিকটা আমি জীবনে কোনো দিন ঠিকঠাকভাবে পরতে পারি না, কিন্তু আজকেই ঠিক সুন্দর, এত সুন্দর করে পরে ফেললাম, নিজেও বুঝতে পারিনি। যাই হোক, কমপ্লিট।
তো বন্ধুরা, এই গেল আমার আটা ময়দা দিয়ে মেকআপ। তো এবার তোমরা বলো, এই মেকআপটা করে কি আমরা বাইরে বেরোতে পারি? না আমি বাইরে বেরোতে পারবো বলো? এইভাবে যদি বাইরে বেরোই লোক আমায় কী বলবে? তাহলে আমরা যখন মেকআপ করি, মেয়েরা যখন মেকআপ করে বাইরে বেরোই, কেন সবাই এটা বলে যে আটা ময়দা মেখে আমরা মেকআপ করি? এইটা হচ্ছে ময়দা যেটা দিয়ে রুটি হয়, আটা যেটা দিয়ে রুটি হয়, আর মেকআপ হচ্ছে এইগুলো হচ্ছে মেকআপ কিট। এত দামি দামি মেকআপ কিট আছে, সবাই ওই দামি দামি মেকআপ কিট দিয়ে মেকআপ করে, তারপর কেন সবাই বলে যে আটা ময়দা দিয়ে মেকআপ করা হয়?
এই দেখো, সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, কমেন্ট করে বলবে, কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে কেমন লাগছে আটা ময়দা দিয়ে মেকআপ করে কেমন লাগছে। এইভাবে কি আমরা বাইরে বেরোতে পারি? বাইরে বেরোই কোনোদিন কেউ দেখেছে? তাহলে মেয়েরা যখন মেকআপ করে বাইরে বেরোয় কেন সবাই বলে আটা ময়দা দিয়ে মেকআপ করে? ময়দা মামনি, আটা মামনি কেন বলে? আটা ময়দা দিয়ে মেকআপ করেছে, এইটা গালের মধ্যে, মুখের মধ্যে আটা আর ময়দা মাখা রয়েছে। তবে বলবে মেকআপটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর দেখা হবে পরের একটা ভিডিওতে। আর কমেন্ট করতে ভুলো না, একটা কমেন্ট করে বলে দাও।